কাদম্বিনী খুন ধর্ষণে একা দোষী সঞ্জয়, আরজি করে রায়দান ছিল শিয়ালদহ আদালতে। সঞ্জয়কে দোষী সাব্যস্তের পর স্তিমিত প্রতিবাদে ফের জ্বলল আগুন। রায়ের দিনও বিচারের স্লোগান আদালত চত্বরে। প্রশ্ন তুলেছেন নির্যাতিতার বাবাও। তবে বিচারের প্রথম সিঁড়ি পার করলাম বলে বিচারপতির ওপর আস্থা দেখালেন কাদম্বিনীর পরিবার।
বিচারের যে প্রথম সিঁড়ি আজকে পার করেছি এবং তিনি যাতে আমরা দ্বিতীয় সারিতে উঠতে পারি সেই ধরনের একটা জাজমেন্ট উনি দেবেন, এই বিশ্বাস আমাদের ছিল এবং তিনি সেটা আমাদের সামনে তুলে ধরেছেন এবং সোমবার দিন সেই জাজমেন্ট দেবেন। বিচারককে ধন্যবাদ দেওয়াটার আমার ক্ষমতা নেই। বিচারক যেভাবে আমাদের এই ব্যাপারটাকে দেখেছেন আমরা তার জন্যে খুবই ওনার কাছে কৃতজ্ঞ। সঞ্জয়ের সর্বোচ্চ সাজা আমরা চাইছি এবং সবাই চাইছে, সারা ভারতবর্ষ পশ্চিমবঙ্গবাসী সবাই চাইছে সঞ্জয়ের সর্বোচ্চ সাজা হোক এবং যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের কঠোর থেকে কঠোর শাস্তি হোক।
রায়দানে সন্তুষ্ট নয় আমজনতা, মহিলা মহলেও ক্ষোভের সঞ্চার। নির্যাতিতার শরীরের এত আঘাত একা সঞ্জয়ের পক্ষে ঘটানো সম্ভব নয়। ঘটনার নেপথ্যে আরও কেউ জড়িত রয়েছে বলেই সরব মহিলারা। আসল অপরাধীরা শাস্তি পাক, উঠল দাবি।
সঞ্জয় রায় একা কিছু করেননি, সঞ্জয় রায় একা কিছু করতেই পারেন না। এখানে যখন মেডিকেল ইস্যুতে সব কিছুতে যখন মানে এতগুলো নাম এসেছে, নাম না আসুক, এতগুলো যখন বলা হয়েছে যে এ করেছে এ করেছে, এতজন মানুষের স্পাম পাওয়া গেছে শরীরে, এতজন মানুষের কামড়ের দাগ পাওয়া গেছে, তাহলে সঞ্জয় রায় একা কি করে হয়? এটা একটা মেয়ে বলে না, এটা একটা সমস্ত জাতির কথা, তাই না? আপনি বলুন, এটা একা একজন কি করে, একা একজন দোষী সাব্যস্ত কি করে হয়? আমার সত্যি খারাপ লাগছে। আজকে মেয়েদের নিরাপত্তাটা কোথায় বলুন? আজকে মেয়েদের এতে কত ধর্ষক বেরোচ্ছে, কত ধর্ষক বেরোচ্ছে।
এই রায়ের উপর আমাদের একটু আস্থা নেই, এই রায় আমরা খুশি হইনি। সঞ্জয় রায়কে কেন, সে একা দোষী নয়।
তো একা নয়, আর মেয়েটাকে যেভাবে কষ্ট দেওয়া হয়েছিল, উচিত তো সবারই শাস্তি পাওয়া। হ্যাঁ, সবাই শাস্তি পাক, ও একা নয়। ও যদি দোষী হয় অবশ্যই, এবং সকলের যাতে একই শাস্তি হয়।
ক্ষোভে ফুঁসছেন জেলার মহিলারাও। সঞ্জয়কে হাতিয়ার করে বড় মাথাদের আড়াল করা হচ্ছে বলে দাবি করছেন মালদাবাসী।
আমি বলতে চাইছি যে সঞ্জয় শুধু সাজা পাবে সঞ্জয়ের, কিন্তু এটা মানে অনেকে এর সঙ্গে জড়িত আছে। কাদম্বিনীর সাথে যে অত্যাচার হয়েছিল সেটা আমরা সকলেই জানি যে একজনের পক্ষে এই দোষটা করা সম্ভব নয়। এর পিছনে অনেক মাথা আছে। যদি তাদের সকলের যদি শাস্তি হয় তাহলে একজন মহিলা হিসাবে আমি খুব খুশি হব।
দেখুন, এই ঘটনাতে আমরা যা দেখছি সেটাতে সঞ্জয় একটিমাত্র মানুষ কিন্তু এত বড় ঘটনা ঘটাতে পারে না, কোনোভাবেই পারে না। এবং সঞ্জয়কে হাতিয়ার করা হয়েছে এবং সঞ্জয়কে এই জায়গাটাতে সঞ্জয়কে প্রথম থেকেই পরিকল্পনা মাফিক ওনাকে গ্রেপ্তার করা হয়েছে বলেই আমাদের মনে হচ্ছে। এবং যারা এই ঘটনার সাথে প্রকৃতভাবে জড়িয়ে রয়েছে তাদেরকে বাঁচানোর জন্যই সঞ্জয়কে প্রথম দিন থেকেই গ্রেপ্তার করা হয়েছে।
দিকে দিকে উঠছে প্রতিবাদ, ফের সরব চিকিৎসকরাও। সিবিআই এর তদন্তে খুশি নয় কাদম্বিনীর পরিবার থেকে আমজনতা। কাটল না আরজিকর মামলার ধোঁয়াশা। ক্যামেরায় গোপাল তপাদার ও লিসান লোধের সঙ্গে অভিরূপা হাজরা, বিক্রান্ত রায়, অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.